হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর আমি 2 তারিখে কোথায় ঘুরতে গেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে, আমরা আজকে এসেছি হচ্ছে bengal safari-তে, সেটা হচ্ছে শিলিগুড়িতে। জলপাইগুড়ি থেকে কিন্তু অনেকটা দূরত্ব পথ, তো আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তারপরে এখানে এসে পড়েছি আমরা, আর এখানে এখন গাড়িটা আমরা পার্কিং করে নেব। তারপরেই দেখো গাড়িটা ঘুরতেই দেখি এখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের স্ট্যাচু করা, তার মানে ভেতরে ঢুকলে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারবো। তো চলো গাড়িটা আমরা এখন পার্কিং করে নিই। ওই দূরে গাড়িগুলো যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই হচ্ছে পার্কিং করার জায়গা। তো আমরা এখানে পার্কিং করে নিয়েছি আর আমরা এবার নেমে পড়েছি। আর এখানে দেখো কি সুন্দর মানে ঘন পুরো পাইন বন, তাই জন্য সবাই একটুখানি দেখছে। আর ওখানে কিন্তু বাপিরা চলে যাচ্ছে টিকিট কাটতে, বাপি কৌশিক সবাই কাকারা মিলে যাচ্ছে টিকিট কাটতে। যা যা ফর্মালিটিস আছে সেগুলো কমপ্লিট করে নেবে ওরা এখন। তারপরে কিন্তু ওখানে টিকিট কাটবে বলে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে বাপি টিকিটটা কাটছে, পার হেড 450 রুপিস করে নিয়েছে। আর ক্যামেরার ফিস ছিল হচ্ছে 100 রুপিস। আর আমরা এখানে যেহেতু ক্যামেরা নিয়ে গেছিলাম তাই জন্য কিন্তু 100 রুপিস ওনারা নিয়েছিল। আর এখানে ভেতরে অনেক রকম নাকি অ্যাক্টিভিটিস আছে, তো এগুলো সব অ্যাক্টিভিটি সেগুলো করার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। তো আমরা এখানে কোনো অ্যাক্টিভিটি করিনি। আর এখানে 800-এরও একটা টিকিট ছিল, সেটা নাকি হাতির পিঠে করে সাফারি ছিল, তো সেটা আমরা পাইনি, সেটা ছিল 3 থেকে। এখানে অনেক কিছুই ছিল, টয় ট্রেন ছিল, টয় ট্রেন চড়তে গেলে 50 রুপিস করেছিল। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, তোমরা একবার প্লিজ দেখে নিও পুরো ভিডিওটা, কত কি রেট পড়বে। তো এখানে দেখো ঢুকে দেখো কি সুন্দর এলাকাটা, পুরো নিট অ্যান্ড ক্লিন। আর সামনে এখানে একটা ছিল ছোট্ট একটা ঝর্ণা। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাড়িটা নাকি ভেতরে দাঁড়িয়ে আছে। বাচ্চাদের জন্য কিন্তু একটা পার্কও করা আছে, তো সেটা দেখে আমাকে ভাই বলছে দিদি তাড়াতাড়ি চলো আমরা পার্কে যাবো, একটু দোলনা টোলনা চড়বো। তারপরে আমরা কিন্তু সবাই মিলে আগে এগিয়ে যাচ্ছি। আর দূরে যে দেখছো না গাড়িগুলো দাঁড়িয়ে, সেই গাড়িগুলো করেই কিন্তু আমরা কিন্তু আজকে সাফারি করব।
ওখানে গাড়ির নাম্বার, তারপরে টিকিটের মধ্যে গাড়ির সিট নাম্বার সব কিন্তু কিছু দিয়ে দিয়েছে। তো আমরা এখন গাড়ির সামনে চলে এসেছি আর চারিপাশটা একটুখানি ঘুরে নিচ্ছি, বেশি দূরে যাচ্ছি না, কারণ একটু পরে কিন্তু আমাদের গাড়িটা ছাড়বে বলে। আর ওখানে দেখছো না কৌশিক দৌড়ে দৌড়ে যাচ্ছে, বলছে আমাকে কটা ছবি তুলে দাও, তো সেখানে আমি ওকে কটা ছবিও তুলে দিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে গাড়িটা খুলে দিয়েছে। এবার আমরা সিট নাম্বার দেখে যে যার মতো কিন্তু বসে পড়ছি। আর এখানে কিন্তু আমরা কিন্তু সবাই গাড়িতে উঠে কিন্তু বসে পড়েছি। আর এই দেখো এখন কিন্তু বাপি উঠে পড়ছে। তো পুরো গাড়িটা কিন্তু আমাদের ফুল হয়ে গেছে। এবার সবাই একে একে উঠছে, আমাদের গাড়িটা কিন্তু ছেড়ে দিয়েছে। জানো তো, যখন আমি দূর দিয়ে দেখছিলাম না কাজগুলো পুরো বন্ধ, আমি ভাবছিলাম যে কাজ পুরো বন্ধ, ভেতরে তো তাহলে তো খুব সাফোকেশন হবে, তাহলে কি হবে, খুব তো গরম লাগবে। তারপর দেখছি না, ভেতরে পুরো এসি চলছে আর খুব ভালো লাগছিল, এসি চলছে। আর সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি ঘন বনের দিকে। তারপরে দেখো এখন আমরা কিন্তু হরিণ দেখতে পারবো। আর ঘন বনের ভেতরে কিন্তু আমরা কিন্তু ঢুকে পড়েছি। আর এই দেখো এরকমভাবে কিন্তু গেটটা আমাদের খুলে দিল আর আমরা কিন্তু এখন যাচ্ছি হরিণ দেখতে। আর জঙ্গলের মধ্যে নাকি হরিণ ঘুরে বেড়াবে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। ভাই কিন্তু খুব এক্সাইটেড, কিছু মানে দেখতে পাচ্ছে না, কখনো দেখতে পাবে, তাই জন্য বারবার বলছে আমি কখন দেখবো হরিণ। তো দেখো আমরা কিন্তু ঠিক এরকমভাবে বসেছিলাম সবাই মিলে বাসে। তারপরে বলতে না বলতেই দেখো সেই দূরে একটা কিন্তু বড় হরিণ আমরা দেখতে পেলাম। তারপরে কিছুটা যেতেই দেখি কি না হরিণকে খাবার দিয়েছে, হরিণ বাঁদর সব কিছু একসাথে, কি সুন্দর দেখো লাগছে। আর সব দূরে দূরে কিন্তু দেখো ওই দূরে দেখছো না, ওটা কিন্তু একটা ময়ূর ছিল। তারপরে দেখো পুরো এখানে একটা হরিণের দল পুরো বসে। তারপরে এটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার আমাদের আমরা আরেকটা ডিপার্টমেন্টে চলে গেলাম আমরা এখন ভাল্লুক দেখতে। তারপর দেখো সেই দূরে দেখো ভাল্লুকটা শুয়ে আছে, আর একটা ভাল্লুক গাছের ওপরে শুয়ে আছে। তারপরে সেটা দেখা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে আবার আরেকটা চলে এলাম আমরা এখন লেপার্ড দেখতে। আবার গেটটা খুলে দিল। দেখো ঢুকতে না ঢুকতেই দেখি একদম লেপার্ডটা একদম রাস্তার মধ্যে বসে আছে। গাড়িটা দেখে ও আবার সরেও গেল, সরে পড়লো, গিয়ে আবার দেখো কি সুন্দর গাছের গোড়ায় গিয়ে বসে পড়লো।
প্রথমে যে লেপার্ডটা দেখলে না, সে লেপার্ডটা কিন্তু খুবই ছোট ছিল। তারপরে এখানে একটা বড় লেপার্ড দেখতে পেলাম। আমার মনে হচ্ছিল ভারী ওর বয়স হয়েছে। দেখো চোখের পাশটাও কেমন কালো কালো। আর এখানে যে খাঁচার মধ্যে আবার কতগুলো লেপার্ড আবার বন্ধ করা। তারপরে ওটা দেখা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা চলে এসেছি এবার চিতাবাঘ দেখতে। আর এসে দেখি সে খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে আছে। তারপরে দেখো ভেতরেও কিন্তু দেখো চিতাবাঘ বসে আছে এরকম। তারপরে আমাদের সব কিছু যখন দেখা কমপ্লিট হয়ে গেল, আমরা চলে এসেছি। আর এখানে এসে আমরা মোমো অর্ডার করেছি। আর দেখো বাপি কীরকমভাবে মোমোটা খাচ্ছে, আবার বলছে আমার ভালো করে ভিডিও কর। আর আমরা এখানে বসে মোমো অর্ডার করেছিলাম, চা অর্ডার করেছিলাম, আর সবাই মিলে বসে বসে আমরা খাওয়া দাওয়া করছি। তারপরে এখানে আরও কিছু কিছু স্পট ছিল, সেখানে এবার পায়ে হেঁটে ঘুরতে হবে। তো সেরকমভাবে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি বসে রেস্ট নিয়ে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি। তারপরে দেখলাম এখানে কিছু কুমির আছে। তারপর সেই দূরে কিন্তু কুমির আছে। ওখানে হচ্ছে নাকি ওই কুমিরগুলো নাকি মাছ খায়, মা বলছিল। আর এই পাশে যে কুমিরগুলো ছিল তারা নাকি মাংস খায়।
তারপরে আমি
আমি মাকে বললাম, তুমি কি করে বুঝলে যে ওরা মাছ খায় আর মাংস খায়? মা বললো যে যখন কুমিরের মুখটা যখন সরু থাকে তখন নাকি তারা ওইটা দেখে নাকি বলে নাকি ওরা মাছ খায়, তাই জন্য বললাম। তো যাই হোক, আমরা ওখানে দেখা কমপ্লিট হয়ে গেল আমাদের কুমির। তারপরে আমরা দেখো এখন একটুখানি পাহাড় মতো ছিল, একটু উঠে সবাই মিলে এবার আমরা চলে এসেছি শিম্পাঞ্জি দেখতে। ওই দূরে না শিম্পাঞ্জি, দেখো কিরকমভাবে ঝুলে আছে। তারপরে আমাদের ওখানে সব কিছু কিন্তু পায়ে হেঁটে দেখাও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু বেরিয়ে পড়ব। তারপরে ওখানে আবার একটা বাটারফ্লাই গার্ডেন ছিল, আমি আর সেখানে যাইনি। তারপরে যাই হোক, আমরা ওখানে আমাদের পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা এবার যাচ্ছি একটু সেবক রোডের দিকে, আমরা যাচ্ছি সেবক কালীবাড়িতে। আর যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তো আমাদের না একটু খিদে পেয়ে গেছিলো। তো আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে পড়েছি। এই রেস্টুরেন্টে কিন্তু আমি আগেও গেছি, হ্যাঁ, তো এই রেস্টুরেন্টটা আমার খুব ভালো লাগে। তারপরে দেখো এই রেস্টুরেন্টে আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছিলাম। তারপরে যথারীতি খাবারও আমাদের চলে এসছে। আমরা এখানে তন্দুরি রুটি, মিক্স ভেজ আর হয়েছে চিকেন তন্দুরি অর্ডার করেছিলাম। আর এখানে খাবার কিন্তু সব প্লেটে বার করে দিচ্ছে, ওখানে মা সবাইকে সার্ভ করে দিচ্ছে।
তারপরে আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার আমরা বেরিয়ে পড়েছি সেবক রোডে ধরে, এবার আমরা সেবক কালীবাড়ি যাব বলে। আর দেখো খুব কিন্তু বৃষ্টি পড়ছে আর পাহাড়ের অবস্থা কিন্তু সত্যিই খুব খারাপ। তারপরে দেখো যেতে না যেতেই রাস্তায় পড়লো একটা ফলস, পুরো সেবক কালীবাড়ির গা থেকেই কিন্তু ফলসটা। যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি নেক্সট ভিডিওটা দেখাবো, আমি একটা স্কনের মন্দিরেও গেছিলাম। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এরকম আমি তোমাদের সাথে কিছু ছবিও কিন্তু শেয়ার করলাম। ও তারপরে তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিই। তারপরে কিন্তু আমাদের বাড়ি আসতে আসতে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 10টা। তারপরে এসেই মাত্র কিন্তু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু বৌমনিদের বাড়িতে কিন্তু রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো চলো আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, আর পরে দেখাবো কি করেছি পরের দিনকে। তো চলো টাটা।